একটা মানুষকে মাইরা তারপর তাকে পানি ভাত খাওয়াই আবার মারতেছে, এটা কি মানসিক, মানে ওর থেকেও তো যারা মারছে তারা তো আরো মস্তিষ্ক অসুস্থ মস্তিষ্কের মানুষ।
ঘটনার সময়কার ছবি ও ভিডিও ফুটেজে ক্রিকেট স্ট্যাম্প হাতে মারধর করতে দেখা যায় কিছু শিক্ষার্থীকে। তবে নিজেদের দায় অস্বীকার করে তারা বলেন, মোবাইল ফোন চুরি করায় জুনিয়ররা তাকে আটক করেছিল।
ওই জায়গায় ওই রকম মারাই হয় নাই, ওরা জাস্ট একটা জুনিয়র যায় ওই স্ট্যাম্প দিয়ে করে মানে পিটাইতেছিল, তখন ফেরানো হয়েছে। পোলাপান মানতে চাইছিল না যে ও মানে পাগল, মানে এটাকে বুঝতে পারেনি।
ঘটনাটিতে শাহবাগ থানায় হত্যা মামলা দায়ের করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। গঠন করা হয়েছে ৭ সদস্যের তদন্ত কমিটি।
আমাদের প্রশাসনিক প্রক্রিয়া চলছে একদিকে, আর একটা হলো আইনি প্রক্রিয়া চলছে। DC crime, ADC crime, Shahbag কত দ্রুত তারা এদের গ্রেপ্তার করতে পারে।
এমন হত্যাকাণ্ড ও মব জাস্টিসের নিন্দা জানিয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা অন্তর্বর্তী সরকারকে এর বিরুদ্ধে ব্যবস্থা নিতে আহ্বান জানান।
তদন্ত সাপেক্ষে যথাযথ প্রক্রিয়া মেনে বিচারের আওতায় তাদেরকে নিয়ে আসতে হবে। কেউ কোনো প্রকার মব জাস্টিস করলে আমরা কিন্তু সেটাতে কোনো প্রকার সমর্থন দেব না।
এদিকে এই ঘটনার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ করেছে জাতীয়তাবাদী ছাত্রদল। এ সময় তারা অভিযোগ করে বলেন, হল প্রশাসনের ব্যর্থতায় এমন ঘটনা ঘটেছে।
তোফাজ্জলকে সবচেয়ে বেশি মারধর করেছেন ছাত্রলীগের সদ্য পদত্যাগ করা উপ বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক ও পদার্থবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী জালাল আহমেদ সহ একদল শিক্ষার্থী। কয়েক ঘন্টা ধরে মারধর করে একজনকে হত্যা করার ঘটনাকে আমরা হল প্রশাসনের চরম ব্যর্থতা বলে মনে করছি।
বরিশাল বিএম কলেজ থেকে অ্যাকাউন্টিংয়ে মাস্টার্স সম্পন্ন করেছেন তোফাজ্জল হোসেন। সড়ক দুর্ঘটনায় ৮ বছর আগে মারা যান বাবা। লিভার ক্যান্সারে মা মারা যান ৫ বছর হলো। একমাত্র ভাইকেও হারান এ বছরই। এরপরই মানসিকভাবে পুরোপুরি বিপর্যস্ত হয়ে পড়েন তোফাজ্জেল। শুরু হয় তার ভবঘুরে জীবন, কখনো গ্রামে, কখনো বা
তোফাজ্জলের জন্য সবাই আমরা দোয়া করি। আমিন।